আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা নিয়মিত আমার গজল শুনছেন, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তাই আমার আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই গজলটি শোনার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, যাতে করে প্রত্যেকটি গজল আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। তার সাথে একটি লাইক অবশ্যই দেবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো চলুন চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে আজকের গজলটি শোনা শুরু করুন। তো
হাকিমপুরের হাকিম সাহেব ছিল বেটার বাপ, ফরিদপুরের ফরিদা বউ হবে তার আজ। লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা, আর নগদেতে দিতে হবে ধারে নাহি কথা। একশত জন বরযাত্রী দশ ডুলার বিবি, বরের বাপ বলে তাদের যত পারবি খাবি। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, আবার ডোলার বিবিও সঙ্গে এলো সাধের বউ নিতে। লাগলো গাড়ি দিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, আবার সাধের বর নামলো দেখো শালার কোলে চেপে। মাছ মাংস পোলাও আর মিষ্টি মিহিদানা, যেই বা যত পারবি খেতে নেই কো কোনো মানা। পেট ভরিয়া খানা খেলো, ধরলো যত পেটে, আর আধা খেলো আধা পাতেই উঠলো এটো রেখে। ডোলার বিবি দেখতে যাব উঠতে হবে কোঠা, ফরিদার ওই রঙিন শাড়ি সিঁড়ির উপর পাতা। মেম সাহেবের পোশাক পরে ডোলার বিবি হাই, মেম সাহেবের পোশাক পরে ডোলার বিবি হাই, আজান শুনে ঘুমটা টেনে উজুর পানি চাই। ফরিদা আটা মেখে সাবান হাতে গোসলখানা যায়, আর পরে শাড়ি শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায়। কুটুম খাওয়ার ঝামেলাতে বরের বাপ রাগে, বলে ভাই ওহে বিয়াই দেরি কেন কাজে।
সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসেতে, ইমাম সাহেব চলে এলো বসল নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি নিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকিল গামছাতে। ঘন ঘন সুবহানাল্লাহ আলহামদু পড়ে, আর বরের বাপ তোবা তোবা জোরে নিঃশ্বাস ছাড়ে। মনে হচ্ছে হাজার শতক ফেরেশতা যে বসে, আর বসে আছে তসবি করছে বিয়ের মজলিসে। মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে দেখো হলো যে বেঈমান। বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে, গুনার শেষে হাসি মুখে উঠল জোরে কেশে। কেশে কেশে পড়ল উঠে, কারণ লোকটা টাকি, টাকা ছুঁড়ে ফেলল জোরে রাখবো না কো বাকি। মেয়ের বাপ সবার মাঝে জোর করিয়া হাত, মেয়ের বাপ সবার মাঝে জোর করিয়া হাত, বলে আর করো না অপমান, রাখো আমার বাত। অষ্টমঙ্গলার ভিতরেতে দুটি হাজার টাকা পরিশোধ করে দেব, আর দিও না ব্যথা। শুনল না কো বেটার বাপ, পড়ল সবাই উঠে। শুনল না কো বেটার বাপ, লাফিয়ে গেল উঠে। আর জানলা থেকে ফরিদা সব দৃশ্য দেখে, বলে আব্বা মোরে জন্ম দিলে এত অপমান, আব্বা মোরে জন্ম দিলে এত অপমান, আর নিজের চোখে দেখে বলে রাখবো না আর জান। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, আর গিলে নিল মরে গেল বিয়ের শাড়ি পিঁধে। সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ পাক কাল কিয়ামতে। মিষ্টি পোলাও মিহিদানা আজ ফরিদার পাতে, সমাজ তুমি বলো বিষের বোতল কেন হাতে। মিষ্টি বন্দে মিহিদানা আজকে খাবার দিন, মিষ্টি বন্দে মিহিদানা আজকে খাবার দিন, আর বিষ খাইয়া মরল কেন সমাজ জবাব দিন।
আজ ফরিদার শাড়ি পরা দেখবে পাড়ার মেয়ে, আজ ফরিদার শাড়ি পরা দেখবে পাড়ার মেয়ে। সমাজ তুমি জবাব দাও কাফন কেন গায়ে। আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন। সমাজ তুমি জবাব দাও মুখ কেন চুনমুন। আজ ফরিদার গলাতে ঝুলবে সোনার হার, আজ ফরিদার গলাতে ঝুলবে সোনার হার। আর সমাজ কেন খুলে নিল চুরি চাবকি তার। আজ ফরিদা খোপা বেঁধে পড়বে কানের দুল, সমাজ তুমি জবাব দাও খোলা কেন চুল। ইমাম সাহেব বিয়ের খুতবা পড়বে ফরিদার, ইমাম সাহেব বিয়ের খুতবা পড়বে ফরিদার। আর সমাজ তুমি জবাব দাও জানাজা কেন তার। আজ ফরিদা পথের মাঝে করবে কলরব, আজ ফরিদা পথের মাঝে করবে কলরব। সমাজ তুমি জবাব দাও কেন সে নীরব। আজ ফরিদা শ্বশুর বাড়ি যাবে ট্যাক্সিতে, সমাজ তুমি জবাব দাও কেন খাটিয়াতে। আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে চাচির কোলে, আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে চাচির কোলে। সমাজ তুমি জবাব দাও কেন কবর দিলে। ফরিদার মতো দেখো কত শত বোন, ফরিদার মতো দেখো কত শত বোন, সমাজেরও ব্যবহারে তেজিল জীবন। এর জন্য কে বা দায়ী হবে বন্ধুগণ, চিন্তা করুন সুধীজন সময় অল্পক্ষণ।